ভোটার তালিকায় কারচুপির অভিযোগে তৃণমূলের বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন শুভেন্দু অধিকারী। কাকদ্বীপে তৃণমূল নেতাকে টাকা দিয়ে ভোটার লিস্টে নাম তোলার, বাংলাদেশের নাম ঢোকানোর অভিযোগে তদন্ত সিবিআইকে দিয়ে করানোর দাবি তুলেছেন শুভেন্দু অধিকারী। কাকদ্বীপের ডিএমএসডিওর বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগও তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা। তার দাবি, টাকার বিনিময়ে রোহিঙ্গাদের নাম তুলছে তৃণমূল। শুধু কাকদ্বীপ নয়, বিভিন্ন জেলা প্রশাসনকে এই কাজে লাগানো হচ্ছে। তার কথায়, এত বড় দুর্নীতি ধরা পড়ার পর কেন রাজ্য পুলিশকে দিয়ে এফআইআর হবে? এটা তো জাতীয় ইস্যু। নির্বাচন কমিশন তো স্বশাসিত সংস্থা, তারা কেন নিজে থেকে পদক্ষেপ করবে না?
অরুণ গড়াইয়ের case, it's a big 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 scam. Arun Gorai যে এফআইআর, এই এফআইআর এ স্টেট পুলিশ কেন ইনভেস্টিগেট করবে, কেন সিবিআই ইনভেস্টিগেট করবে না? আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, এই 120টা ডিস্ট্রিক্ট ম্যানেজার যারা আছেন, পিএসসি থেকে পাঠানো হয়েছে, এরা ছোট ছোট টুলস, ছোট মেশিন এদেরকে ব্যবহার করা হয়েছে। এদেরকে ব্যবহার করেছেন এসডিও এবং ডিএমরা। তাই এই কেস অবিলম্বে আপনি সিবিআইকে হ্যান্ড ওভার করুন।